দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ধানমন্ডি, আমার সাথে আছে আলেয়া নূর। এই যে চলে এসেছে সেলিব্রিটি আলেয়া নূর। কেমন আছো?
হ্যাঁ ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। তো আজকে তোমার কাছে আমি একটা বিষয় নিয়ে এসেছি, প্রসঙ্গ নিয়ে এসেছি। সেটি হচ্ছে বর্তমানে তো পরকীয়া চলতেছে অনেক, ঠিক আছে? দুই দিন পর পরই পরকীয়া নিউজগুলো আমাদের সামনে।
পরোকীয়া মানে কি? মানে একজনের বউ আরেকজনকে ভাগায় নিয়ে যাচ্ছে এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, একজনের বউ স্বামী
আর একটা ছেলে যে চারটা ছেলে চারটা মেয়েকে নিয়ে ভাগে যাচ্ছে সেটা কি হবে?
স্বামী থাকা অবস্থায় আম, আ, আরেকটা ছেলের সাথে সম্পর্ক করে, ঠিক আছে?
ও আচ্ছা।
আবার বউ থাকা অবস্থায় আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করে, এটা হলো গিয়ে পরকীয়া। তো এই সম্পর্কে তুমি বলো। এখন তো বর্তমানে এরকম হচ্ছে অনেক, কয়দিন পর পরই নিউজ বেরোচ্ছে।
আ হ্যাঁ, আমি কয়দিন আগে একটা ভিডিও দেখেছি। আ সেটা হলো আ প্রবাসী এক ভাই তার বউর সাথে দুষ্টামি করে আ সে রাজা বা কি সাজে।
প্রবাসী ভাই। হ্যাঁ
তো সাজার পরে আসলে তারপর ধরা খায়। ধরা খাওয়ার পরে আসলে খুবই একটা মানে পুরো দেশটাকে একটু নাড়াচাড়া দিয়ে ওঠে ভিডিওটা।
হ্যাঁ।
তো খুব শিগগিরই আমিও খাবো। আপনারা দেখেন আমি চার পাঁচ টা নিয়ে ঘুরবো। আর বলবো এটা আমার স্বামী, ওইটা আমার স্বামী। আরো অনেক কিছু হবে। সো মজা হবে।
তো তুমি কি এটা সাপোর্ট করো যে একটা একটা হাজবেন্ড থাকা অবস্থায় আরেকটা ছেলের সাথে পরকীয়া প্রেম করবে, আবার ছেলেরাও বউ থাকা অবস্থায় আরেকটা মেয়ের সাথে, অন্য মহিলার সাথে প্রেম করবে?
আসলে না, না আসলে আমি এটা সাপোর্ট করি না। আমি ওই সমস্ত মেয়েদের আ <clears throat> আমি ওই সমস্ত মেয়েদের বলছি, যেহেতু আমি নিজেও একটা মেয়ে, আমার সাথে একটা মেয়ে আছে।
হুম
আসলে সে আপুদের বলছি, তোমাদের স্বামীরা যদি তোমাদেরকে ভালো রেসপেক্ট করে, ভালোবাসা দেয়, আমি মনে করি তোমরা তার ভালোবাসাটা, তার রেসপেক্টটা তোমরা বোঝার চেষ্টা করো।
হুম হুম
একটা নারী হচ্ছে প্রকৃতি, প্রকৃতি স্বরূপ। আবার নারী কিন্তু প্রকৃতিকে ধ্বংস করতে পারে।
হুম
সো নারী তুচ্ছ তাচ্ছিল্য নয়, নারীর অনেক ক্ষমতা আল্লাহ দিয়েছে। কিন্তু একটা নারী এত শক্তিশালী যে একটা নারী একটা সন্তানকে জন্ম দেয়, যেটা পুরুষের পক্ষে সম্ভব নয়।
হুম
সো সেক্ষেত্রে সমস্ত মা জাতিদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা নিজেদের স্বামীদের প্রতি এবং গার্জিয়ান যারা আছে অবশ্যই বিয়ে দেওয়ার আগে আপনার মেয়ের চরিত্র, আপনার মেয়ে কেমন, এই জিনিসগুলো একটু বিবেচনা করে দিবেন।
হুম।
তাহলে সংসারে ভালো একটা দাম্পত্য জীবন হবে এবং সুন্দর একটি সমাজ, সুন্দর একটি ফ্যামিলি এবং সুন্দর একটি দেশ গড়তে আমরা সাহায্য করতে পারবো।
এই পরকীয়াটা কিভাবে থামানো যায়?
আর সেক্ষেত্রে তো আইনি কিছু ব্যবস্থা অবশ্যই আছে, সেটা আপনারা ফলো করবেন।
বর্তমানে তো অনেক পরকীয়া চলে।
যদি অনেক সময় এটা ছাড়াছাড়ি হয়ে যায় বেশিরভাগ, যদি এরকম ধরা পড়ে।
হুম
তো আসলে একটা সংসার ভেঙে যাওয়া কিন্তু অনেক কষ্টের ব্যাপার।
হুম
একটা সংসার জোড়াতে অনেক সময় লাগে, আর ভেঙে গেলে খুবই কষ্টের ব্যাপার। সো সেটা দেখতে হবে।
হুম
আশা করি একটা সংসার না ভাঙুক, সেটা আমিও চাই। সো সবাই মিলে স্বামী স্ত্রী বোঝে পড়ে জিনিসটা বোঝাপড়া করে নিলে সবচেয়ে বেটার আমি মনে করি।
হুম হুম।
আর যে ঘটনাটা হয়েছে এইটা থেকে মনে করি আপনারা অনেকটাই শিক্ষা নিতে পারবেন এবং অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। সো আশা করি ছেলে সম্বন্ধেও জেনে নেবেন, মেয়ের সম্বন্ধেও জেনে নেবেন, যাতে ভালো একটা বিবাহ, ভালো একটা সম্পর্ক হয়ে যায়। আর এই কারণে কিন্তু অনেক সংসার ভেঙে যাচ্ছে, অনেক সন্তান যারা বাচ্চা কাচ্চা হয়ে গেছে তারাও মা হারা হচ্ছে, বাবা হারা হচ্ছে। আসলে আমরা না করি, আসুন আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধে কাজ করি। আর আইন প্রশাসন যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই অন্তত পক্ষে এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন।
তোমার কি মনে হয় যে এই জন্য কোনো আইন তৈরি করা উচিত পরোকীয়া যাতে আর না হয়, কেউ স্বামী থাকা অবস্থায় আ অন্য কারোর সাথে প্রেম না করে, আবার বউ থাকা অবস্থায় অন্য কোনো মেয়ের সাথে প্রেম না করে, এর জন্য কি কোনো আইন মানে তৈরি করা উচিত?
আইন তো অবশ্যই আছে, আইন তো অবশ্যই, আইন সবার জন্য সমান। সো যে দোষ করবে, হ্যাঁ, এটা চাইলে সরকার গভর্নমেন্ট করতে পারে।
নতুন আইন, নতুন কোনো আইন।
আর সেক্ষেত্রে কিছু সিস্টেম আছে, যারা সরকারি যারা আছে তারা এটা ভালো বুঝবে। এটা আমার সাবজেক্ট নয়, বাট আমার তরফ থেকে আমি বলতে চাই যে তোমাকে ভালোবাসে, তোমাকে রেসপেক্ট করে, তাকে সম্মান করো, তার ভালোবাসার জিনিসটা তাকে দাও, সেটাই ভালো হবে। সো সবাই ধন্যবাদ, ভালো থাকবে। আর আমার বোনটার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
হুম।
আমি আলেয়া নূর, আর আরও ভালো ভালো ভিডিও তোমরা পাবা। সো আশা করি আমার আরও অনেক কিছু তোমরা পাবা খুব শিগগিরই। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে কি হবে, আমার সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে। সবাই ভালো থাকবা, ধন্যবাদ।
তোমাকে অনেক ধন্যবাদ আলেয়া নূর। আর বিশেষ করে আজকে তোমাকে বেশি সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে, খুব গর্জিয়াস একটা লুক এসেছে তোমার আজকে।
তোমাকে অনেক ধন্যবাদ আসার জন্য। Thank you so much,
so আজকে আমার দর্শক যারা আছে সবাই কিন্তু তোমাকে দেখে ক্রাশ খাবে।
thank you so much. আসলে আমি নিজেও জানতাম না যে আমি আমি যাওয়ার পথে হঠাৎ করে আমার সামনে সে হাজির। সে মানে আগে থেকে প্ল্যান করে রেখেছিল আমাকে আটকানোর জন্য। সো সেটাই হলো। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ, বলছি আমার দর্শক যারা আছে আজকে সবাই কিন্তু তোমাকে দেখে ক্রাশ খাবে তোমার উপরে।
সমস্যা নেই, ক্রাশ খেলে লিঙ্ক দেওয়া হবে, যোগাযোগ করো যাকে ভাল লাগবে।
তোমার লিঙ্কটা বলে দাও।
আমার পেজের নাম হচ্ছে আলেয়া নূর বৃহন্নলা, সেখানে সার্চ দিলে হবে, আমি ইউটিউবের চ্যানেলে দিয়ে দেওয়া হবে লিঙ্ক, এখানে কন্ট্যাক্ট করো আমাকে যদি কিছু জানার থাকে।
ওকে দর্শক বন্ধুরা, অবশ্যই আলেয়া নূরকে পেতে চাইলে ওর লিঙ্কে যোগাযোগ করবেন ওর মাধ্যমে। ও খুব ভালো একজন মানুষ। সো <laughs> না, আমার দেখা খুবই ভালো একজন মানুষ, অন্যান্য যারা তৃতীয় লিঙ্গ আছে তাদের তুলনায় খুবই ভালো।
না, আমি খারাপ মানুষ, আমি ভালো মানুষ না।
ও পুরোই অন্যরকম আসলে, খুব ভালো মেন্টালিটি ওর। তো অন্য সবার সাথে ওকে এক করলে হবে না, ও আসলে সব দিক দিয়েই মানে ভালো। ওর মন মানসিকতা আর দেখতে খুবই সুন্দর, লুকিং গর্জিয়াস, একেবারে beautiful, অনেক cute O.
Thank you so much.
<laughs> Okay, bye bye, tata. <laughs>
Tata baby.